তৃণমূলের লোকেরা নাম বলে দিতে পারি।
তৃণমূলের লোকেরা নাম বলে দিতে পারি। বিক্ষুব্ধ চাকরি হারানো শিক্ষক শিক্ষাকর্মীরা। আপনারা সকলে জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল। চরম হুঁশিয়ারি, জেলায় জেলায় নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন শিক্ষক শিক্ষাকর্মীরা। তাদের দাবি, যে সকল তৃণমূল নেতারা এসএসসি কাণ্ডে জড়িত, এসএসসির মামলায় দুর্নীতি করেছেন, অযোগ্যদের চাকরি দিয়েছেন, তাদের কিন্তু তারা নাম বলে দিতে পারে। অর্থাৎ একে একে সেই সকল তৃণমূল নেতার নাম তারা বলতে চলেছে যারা টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি দিয়েছে, এমনটাই কিন্তু ইঙ্গিত। এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা যদি এক বছর পিছনে চলে যাই, ফ্ল্যাশব্যাকে যাই এক থেকে দু বছর পিছনে, তাহলে আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই সকল যোগ্য চাকরি প্রার্থীদের অবস্থান অনশন কর্মসূচি। নিশ্চয়ই মনে আছে কলকাতার রাজপথে সেই সকল চাকরি প্রার্থীরা যারা যোগ্য বলে নিজেদেরকে দাবি করেছিলেন, যারা বলছিলেন যে তাদের চাকরিটা কিছু অযোগ্য টাকার বিনিময়ে কোনো নেতা মন্ত্রী বা কোনো শিক্ষা দপ্তরের আধিকারিকের মাধ্যমে, কোনো হেভিওয়েট ব্যক্তির মাধ্যমে তাদের চাকরিটা তারা টাকার বিনিময়ে নিয়ে গেছেন, তাদেরকে বঞ্চিত করেছেন। সেই অযোগ্যদের চিহ্নিত করার দাবিতে কলকাতার রাজপথে ঝড়ে বৃষ্টি রৌদ্রে তারা কিন্তু অনবরত অবস্থান কর্মসূচি করেছিলেন, অনশন কর্মসূচি করেছিলেন। সরকারের কাছে, এসএসসির কাছে তাদের দাবি ছিল যে সেই সকল অযোগ্য যারা রয়েছেন, যারা দু হাজার ষোলো সালের সালের প্যানেলে চাকরি পেয়েছেন, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বাদ দিয়ে তারা যারা যোগ্য, তারা যারা মেধাবী, তাদেরকে সেই নিয়োগ দেওয়া হোক। অর্থাৎ তাদের হকের চাকরির দাবিতে তারা কিন্তু লড়াই করেছিলেন। কিন্তু সেই লড়াইয়ে আজকে রাতারাতি সুপ্রিম কোর্টের নির্দেশে যে সকল শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন যারা দু হাজার ষোলো সালের প্যানেলে নিয়োগ পেয়েছিলেন, সেই সকল যারা চাকরি হারিয়েছেন এই মুহূর্তে, যারা এই মুহূর্তে রাস্তায় ফুটপাথে প্রত্যেকটা জেলায় তারা কিন্তু নিজেদেরকে দাবি করছেন যে তারা যোগ্য, তারা গোল্ড মেডেলিস্ট, তারা ইউনিভার্সিটি টপার, তারাও কিন্তু সেই সময় সেই সকল যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের সমর্থনে কিন্তু সেখানে পৌঁছায়নি, তাদের অবস্থানে তারা কিন্তু পৌঁছায়নি, তাদেরকে কোনো ধরনের সমর্থন কিন্তু তারা সেদিন করেনি। বন্ধুগণ, আপনারা জানেন আগামীকালকে মুখ্যমন্ত্রী যারা চাকরি হারিয়েছেন তাদেরকে নিয়ে সভা করবেন, বৈঠক করবেন, তাদের সুবিধা অসুবিধার কথা শুনবেন। ইতিমধ্যেই তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন নেতৃত্ব দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী সকল সমস্যার সমাধান করবেন, কারও চাকরি যাবে না, এটা কিন্তু মুখ্যমন্ত্রীর ভাষা। আপনারা দেখেছেন যখনই কলকাতা হাইকোর্টে মামলা উঠেছে, দুর্নীতির অভিযোগ উঠেছে, তখন থেকেই মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের একটা পরিষ্কার ইঙ্গিত, কারও চাকরি যাবে না। তারপরে দেখা যায় হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল, হাইকোর্টের রায়কে নির্দেশকে চ্যালেঞ্জ করে এসএসসি এবং রাজ্য সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টের পরিষ্কার বক্তব্য, যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করতে হবে, কিন্তু তারপরও যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করেনি রাজ্য সরকার বা এসএসসি। এবং তারপরে আপনারা দেখলেন এসএসসির পুরো প্যানেল বাতিল এবং ইতিমধ্যেই যারা চাকরি হারিয়েছেন, যারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন, তারা কিন্তু নবান্ন ঘেরাওয়ের ডাক দিয়েছেন। তারা কিন্তু চরম হুঁশিয়ারি দিচ্ছেন যে তারা যোগ্য, কিছু অযোগ্যের জন্য তাদের চাকরিটা কেন হারাতে হবে। কিন্তু আমরা বলছি যে দু বছর পিছনে যখন যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় ছিলেন, কলকাতার রাজপথে ছিলেন, তখন কেন তাদেরকে সমর্থন করা হয়নি? কেন এই যারা আজকে নিজেদেরকে যোগ্য বলছেন তারা তাদের সমর্থনে দাঁড়ায়নি? কেন তারা তখন বলেনি যে হ্যাঁ, এই সকল বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীরা সঠিক বলছেন, সঠিক বলছেন, প্যানেলে যারা অযোগ্য রয়েছে তাদেরকে বাদ দিতে হবে এবং এই মেধাবী যারা রয়েছেন, যোগ্য যারা রয়েছেন তাদেরকে নিয়োগ দিতে হবে। এবং সুপ্রিম কোর্টেও দেখা যায়নি যারা নিজেদেরকে যোগ্য বলছেন। বন্ধুগণ, যদিও আগামীকালকে নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে প্রোগ্রাম রাখা হয়েছে, তারা অর্থাৎ চাকরি হারারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আগামীকালকে বৈঠক করবেন এবং তা নিয়েও কিন্তু বিতর্কের সৃষ্টি হয়েছে। চাকরি হারাদের একাংশ বলছে যে যারা যোগ্য তাদের নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী বৈঠক করছেন না, সভা করছেন না, যারা অযোগ্য তাদেরই এই সভা, অর্থাৎ তাদের দাবি অযোগ্যদের নিয়ে মুখ্যমন্ত্রী বসতে চাইছে, যারা যোগ্য তারা একাধিকবার মুখ্যমন্ত্রীর সঙ্গে বসেছেন, কিন্তু পুলিশের লাঠিপেটা ছাড়া তাদের কপালে কিছুই জোটেনি। একদিকে মুখ্যমন্ত্রী যখন ইন্ডোরে চাকরি হারাদের সঙ্গে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর ভাষায় যারা চাকরি হারিয়েছেন, যারা যোগ্য, কিন্তু চাকরি প্রার্থীদের একাংশ বলছে যে মুখ্যমন্ত্রী অযোগ্যদের সঙ্গে বসছে এবং তারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন যারা, তারা বলছেন তারা নেতাজি ইন্ডোরের বাইরে তারা কিন্তু বিক্ষোভ দেখাবেন। অর্থাৎ আগামীকালকে নেতাজি ইন্ডোর উত্তপ্ত হতে চলেছে, এমনটাও কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল একটি ঐতিহাসিক ঘটনা বলতে পারেন এবং এই দুর্নীতি, ব্যাপক দুর্নীতি, চরম জালিয়াতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যেমনটা সুপ্রিম কোর্টের ভাষায়, এবং চাকরি হারাতেই অনেকেই দাবি করছেন প্রত্যেকের লোনের বোঝা রয়েছে, কিভাবে পরিবার চালাবেন, আর্থিক কষ্টে ভুগছেন, এবং সেখানেও কিন্তু বিরোধীদের কটাক্ষ, যারা এই গল্পগুলি করছেন তারাই তো মোটা টাকার বিনিময়ে চাকরিটা পেয়েছেন। আসলে সকলেই রাজ্যে চাকরি করে তা নয়, প্রাইভেট সেক্টরও অনেকে কাজ করেন, প্রাইভেট চাকরি করছেন এবং প্রাইভেট চাকরির ক্ষেত্রেও যদি দেখেন আপনারা যে কোনো সময় তাড়িয়ে দেওয়া হয় বা চাকরি থেকে বের করে দেওয়া হয়, কিন্তু যারা প্রাইভেট চাকরি করেন তারা তো আর কান্না করেন না, তারা অন্য কোনো চাকরি করেন বা নিজের মেধার মেধার উপর ভিত্তি করে তারা অন্য কোনো কাজ জোগাড় করেন। কিন্তু এক্ষেত্রে সরকারি চাকরি রীতিমতো সুযোগ সুবিধা অনেক বেশি, মাইনা অনেক বেশি এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে যে যারা অযোগ্য তাদেরকে বেতন ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদের হারে, কিন্তু যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করণ করা যাচ্ছে না। এবং যারা মেধাবী, যারা একশো পার্সেন্ট যোগ্য, তারাও কিন্তু এই লিস্টের মধ্যে রয়েছে, তারাও কিন্তু তাদের চাকরিটা হারিয়েছে। এবং ইতিমধ্যেই যারা চাকরি হারিয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে সরকারের উপর আঙুল তোলা হয়েছে, এসএসসির উপর আঙুল তোলা হয়েছে। আপনারা যদি দেখেন কুণাল ঘোষের যে বক্তব্য, কুণাল ঘোষও বলছেন যদি এসএসসি মনে করত যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করা সম্ভব হতো। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বর্তমান বিজেপি সাংসদ, তিনি বলছেন যে এখনও যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করা সম্ভব। অর্থাৎ কি চাইছে রাজ্য সরকার সেটা কিন্তু আগামীকালকে মুখ্যমন্ত্রীর বৈঠকে পরিষ্কার হয়ে যাবে। মুখ্যমন্ত্রী আদৌ কি কোনো সমাধান বের করতে পারবে? এদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীম থেকে শুরু করে আরও আইনজীবীদের যারা রয়েছেন একাংশ, তারা মনে করছেন যে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করা তৈরি করার ক্ষেত্রেও দুর্নীতি রয়েছে এবং এই পোস্ট ক্রিয়েট করে রীতিমতো ফেঁসে গেছেন মমতার পুরো মন্ত্রিসভা। এবং একই সঙ্গে তাদের দাবি শুধু ছাব্বিশ হাজার নয়, ছাব্বিশ হাজার তো ট্রেলার, দু হাজার পঁচিশেই ষাট থেকে পঁয়ষট্টি হাজার শিক্ষকের চাকরি যেতে পারে এবং কোথাও না কোথাও এই ইঙ্গিত দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো, দু হাজার বাইশের প্রাইমারি টেটকেও কিন্তু নিশানা করছে বলে মনে করছেন অনেকেই। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.